আপনাদের আজকে শুধু একটা বাইক দেখাবো, সিঙ্গেল একটা বাইক দেখাবো। বাইকটার কন্ডিশনটা আপনারা দেখবেন এবং আপনাদের পছন্দ হলে আপনারা নিতে পারেন। খুবই ভালো কন্ডিশনের এই বাইকটা পাবেন, তামান্না ব্র্যান্ডের বাইক। আপনাদের পছন্দ মতন বাইকের মধ্যে এটা একটা পছন্দের বাইক হবে। আরও যে সমস্ত বাইক আছে আপনারা নিতে পারবেন। আপনারা স্ক্রিনশট মারা ভিডিও স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা পাঠিয়ে দেবেন। কন্ডিশনে পুরো বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা বাইক পার্সেল করে থাকি। যারা নিতে চান তারা ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন সরাসরি ভিডিওটি চালু করি। একটা বাইক দেখাবো, ওয়ান টোয়েন্টি ফাইভ তামান্না ব্র্যান্ডের বাইক। এই বাইকটা সেলফ স্টার্ট, ফুল রেজিস্ট্রেশন আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই বাইকটার ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, তেলের মাইলেজও মোটামুটি ভালো আছে, পঞ্চাশ কিলোমিটার পাবেন। তো স্টার্ট করে আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর কন্ডিশনে আছে, স্টার্ট অবস্থায় আছে। এই বাইকটা পাবেন আপনারা অল্প দামে পাবেন। এটার সেলফ স্টার্ট এবং ফুল রেজিস্ট্রেশন, দশ বছরের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড পাবেন বাইকটার সাথে। এবং দেখতে কত চমৎকার, দেখেন কত সুন্দর কন্ডিশন। তো এই বাইকটা আপনারা অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন। মানে বাইকটার ব্র্যান্ড হলো তামান্না, দেখতেও খুব চমৎকার, আউটলুক খুব ভালো, সেলফ স্টার্ট, ফুল রেজিস্ট্রেশন যেহেতু পাচ্ছেন, এই বাইকটা আপনারা নিতে পারেন। চারিদিক থেকে কন্ডিশনটা আপনাদের দেখাচ্ছি, চারিদিক থেকে বাইকটার আউটলুক আপনাদের দেখাচ্ছি। দেখেন সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক আছে এবং এলআই চাকা, দুইটা চাকা টায়ার নতুনের মতনই আছে। খুবই কম বাজেটে এই বাইকটা পাচ্ছেন। তামান্না ব্র্যান্ডের ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা সেলফ স্টার্ট সহ ফুল রেজিস্ট্রেশন। তো যে সকল ভাইরা এই বাইকটা নিতে চান তারা দেরি করবেন না। এরকম বাইক এরকম কন্ডিশনে হয়তোবা খুব কমই পাওয়া যায়। এরপরে দিতে পারবো কিনা এই দামের মধ্যে এবং এই কন্ডিশন বাইকটার মধ্যে সবই আছে।
সিঙ্গেল ডিস্ক পাবেন, এলআই চাকা পাবেন, টায়ার নতুন, সেলফ স্টার্ট, ডিজিটাল প্লেট, একবারে ফুল রেজিস্ট্রেশন, আর কিস্তির টাকা বাকি নাই, একেবারে রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটা ভাই মানে আপনারা নিয়ে খুব ভালোভাবে চালাতে পারবেন, কারণ ইঞ্জিন কন্ডিশনটা খুবই সুন্দর কন্ডিশনে আছে। তো যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলে সর্বপ্রথম ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা দেখলে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার।